জয় জগন্নাথ প্রিয় বন্ধুরা, আশা করি আপনারা ভীষণ ভালো আছেন। আজ আপনাদের আমি দর্শন করাবো শ্রীক্ষেত্র পুরীধামের গর্ভগৃহ থেকে ভগবানকে বার করে নিয়ে আসা হয় এই নৌকা বিহারের জন্য। তার খুব সুন্দর একটি ভিডিও আজ আপনাদের সামনে আমি তুলে ধরার চেষ্টা করেছি। আশা করি ভিডিওটি আপনাদের ভীষণ ভালো লাগবে। প্রিয় বন্ধুরা, দেখতেই পাচ্ছেন আমি এখন আছি শ্রীক্ষেত্র পুরীধামের মন্দিরের ঠিক সামনে, আর এখান থেকে ভগবানকে বার করে নিয়ে আসা হচ্ছে। দেখতেই পাচ্ছেন সুন্দর হরিনাম কীর্তনের সঙ্গে সঙ্গে এখানে ভক্তরা জগন্নাথ মন্দির থেকে কিন্তু ভগবানকে নিয়ে আসা হচ্ছে। এটি হচ্ছে উৎসব বিগ্রহ, যেটি কিনা জগন্নাথ মন্দির থেকে এই নৌকা বিহারের জন্য এই চন্দনযাত্রা উপলক্ষে কিন্তু এইটা বের করে নিয়ে আসা হয়। এবং পান্ডারা দেখতেই পাচ্ছেন কত সুন্দর হেলে দুলে ভগবানকে নিয়ে যাচ্ছে। কোথায় নিয়ে যাচ্ছে জানেন? নিয়ে যাচ্ছে নরেন্দ্র সরোবরে। আর সেই নরেন্দ্র সরোবরে কিন্তু পৃথিবীর সর্ববৃহৎ নৌকা বিহারের সেখানে কিন্তু আয়োজন করা হয়েছে এবং তার খুব সুন্দর একটি ভিডিও আমি আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করেছি। প্রিয় বন্ধুরা, এখনও যারা আমাদের mayapur vlog ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, অতি সত্বর সাবস্ক্রাইব এবং বেল আইকনটি অল করে রাখবেন। আর যারা ফেসবুক পেজ থেকে দেখছেন অবশ্যই পেজটিকে ফলো করে রাখতে ভুলবেন না। প্রিয় বন্ধুরা, দেখতেই পাচ্ছেন এখানে কিন্তু বেশ কয়েকটা পার্টে পার্টে ভগবানকে নিয়ে আসা হচ্ছে, আর এর দায়িত্ব থাকে পান্ডাদের উপর। আর দেখতেই পাচ্ছেন কত সুন্দর হেলে দুলে সুন্দর হরিনাম কীর্তনের সঙ্গে সঙ্গে ভগবানকে নিয়ে যাওয়া হচ্ছে। আর এমন সুন্দর দৃশ্য বা দর্শন আমি করতে পেরে নিজেকে ভীষণ ভাগ্যবান মনে করছি। প্রিয় বন্ধুরা, এই স্থান থেকে আমরা এখন যাব নরেন্দ্র সরোবরের দিকে। আর নরেন্দ্র সরোবরে গিয়ে সেখানে আপনাদের দর্শন করাবো পৃথিবীর সর্ববৃহৎ নৌকা বিহার। এত সুন্দর নৌকা বিহার পৃথিবীর আর কোনো স্থানে কিন্তু হয় না। প্রিয় বন্ধুরা, তার খুব সুন্দর দুর্লভ দর্শন কিন্তু আপনাদের সামনে আমি তুলে ধরার চেষ্টা করেছি। আশা করি আপনাদের ভীষণ ভালো লাগবে। সম্পূর্ণ ভিডিওটি মনোযোগ সহকারে দর্শন করবেন, ভীষণ ভালো লাগবে। তো প্রিয় বন্ধুরা, কথায় কথায় দেখতেই পাচ্ছেন আমি কিন্তু চলে এসেছি সেই নরেন্দ্র সরোবরে, যেখানে ভগবানকে কিন্তু বিশাল নৌকা বিহারের আয়োজন করা হয়েছে এবং চারিদিকে কত সুন্দর সাজিয়ে তোলা হয়েছে। ভগবানকে দুটো নৌকাতে করে এখানে কিন্তু এই বিশাল জলাশয়ে কিন্তু ভগবানকে পরিভ্রমণ করানো হয়। আর এটি দর্শন করবার জন্য কিন্তু বহু দূর দূরান্ত থেকে হাজারে নয় লক্ষ লক্ষ দর্শনার্থী তারা কিন্তু ছুটে আসে এই নৌকা বিহার দর্শন করার জন্য। আর যারা ওড়িশাবাসী লোকাল কমিউনিটি, তারা কিন্তু এই জিনিসটা দর্শন করার জন্য প্রায় দুপুরবেলা থেকে কিন্তু এটি অপেক্ষা করে। এটি শুরু হয় বিকাল পাঁচটা থেকে। প্রিয় বন্ধুরা, আমি যতবারই এসেছি এই দৃশ্য কিন্তু আমি দর্শন করেছি, কেননা আমি চন্দনযাত্রা, স্নানযাত্রা এবং রথযাত্রা আমি আসার চেষ্টা করি শ্রীক্ষেত্র পুরীধামে। তো দেখতেই পাচ্ছেন ভগবানকে কিন্তু সুন্দরভাবে সাজিয়ে সুন্দর হরিনাম কীর্তনের মাধ্যমে যে ওড়িশা সং এবং যেসব যে ওড়িশা নৃত্য রয়েছে সেগুলোকে মাধ্যমে ভগবানকে কিন্তু খুব সুন্দরভাবে এর চারিদিকটা ঘুরিয়ে আনা হয়। এবং বেলা বাড়ার সঙ্গে সঙ্গে যখন রাত হচ্ছে তখন এই চারিদিকটা কিন্তু খুব সুন্দর আলোকসজ্জায় সাজিয়ে তোলা হয়, তখন কিন্তু ভীষণ ভালো লাগে।
তো প্রিয় বন্ধুরা, সুন্দরভাবে আপনারা ভিডিওটি দর্শন করুন সুন্দর হরিনামের মধ্যে দিয়ে। আমি আর বেশি বকবক করে আপনাদের সুন্দর মুহূর্তটাকে নষ্ট করতে চাইছি না। তো সম্পূর্ণ ভিডিওটি অবশ্যই মনোযোগ সহকারে দর্শন করুন। হরে কৃষ্ণা, জয় জগন্নাথ।